আসসালামু আলাইকুম, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি এমি গার্মেন্টসে। এটা এখানে কিন্তু আপনারা হোলসেল এবং খুচরা দুটো নিতে পারতেছেন। এটা মূলত হোলসেল শোরুম, কিন্তু আপনারা চাইলে খুচরা নিতে পারবেন এখান থেকে, এবং অনলাইনে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছেন
মোহাম্মদ সাজু।
সাজু ভাই। সাজু ভাই আমাদেরকে হেল্প করবেন। দেখেন আমরা শুরুতেই দেখাচ্ছি একটা, এটা কিন্তু আপনার শর্ট টপসগুলো দেখাবো আমরা। এগুলো নিউ কালেকশন একেবারে পাচ্ছেন, দু হাজার উনিশ সালের আপনারা নিউ কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন এটা সুইচ কটনের ভিতরে হবে, অনেক সুন্দর হবে দেখতেছেন। আর এবং রবার দেওয়া আছে এখানে, এবং দুই পাশে ফাড়া আছে কিন্তু এটা দেখেন আপনারা, এই দুই পাশে ফাড়া পাবেন আপনারা এটা। এবং এটার ভিতরে কিন্তু আপনারা ইয়া দেওয়া আছে, ফলস দেওয়া আছে, পরে কিন্তু খুব আরামদায়ক হবে।
ফলস দেওয়া,
দেখেন ব্যাক পার্টটা দেখাচ্ছি, দেখেন এটা হবে ব্যাক পার্টটা।
ব্যাকপার্টটা ইলাস্টিক দেওয়া আছে,
ব্যাক পার্টের পিছনে কিন্তু আপনাদের অনেক সুন্দরভাবে স্টাইলটা করা আছে। Front part back part same ডিজাইনটা আছে। পিছনে দেখেন চেন সিস্টেম দেওয়া আছে একটা,
জিপার
জিপারটা হবে এটা। দেখেন কাছে দেখাচ্ছি, কাপড়টা কিন্তু অনেক ভালো হবে। কাপড়টা এখন চলতেছে কিন্তু, সুইচ কটন কাপড়টা অনেক ভালো এখন চলতেছে। এটা প্রাইসটা হবে,
নশো,
এটা আপনার চাইলে নশো টাকা নিতে পারতেছেন। আর এটার কিন্তু কালার হবে তিন, কয়টা কালার হবে এটা কিন্তু দুইটা কালার পাবেন আপনারা।
কালার দুইটা,
দেখেন এই লাল কালারটাও পাচ্ছেন, অনেক সুন্দর হবে। আর হাতাটা কিন্তু দেখেন, লাল হাতাটা দেখেন, হাতাটা কিন্তু শর্ট থ্রি কোয়ার্টার হাতাটা পাচ্ছেন আপনারা। দেখেন অনেক সুন্দর হবে হাতাটা। আর এটা সাইজ হবে তিনটা সাইজ পাবেন আপনারা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
সাইজটা আপনি এম এল।
দেখেন এটা আরেকটা ডিজাইন পাচ্ছেন আপনারা, দেখেন এটা অনেক সুন্দর হবে এই ডিজাইনটাও দেখেন। এটা কিন্তু আপনার গলার পুঁতির কাজটা করা আছে দুই সাইডে অনেক সুন্দর হবে। এই দেখেন কাজ জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই কাজটা হবে, পুঁতির কাজটা অনেক সুন্দর হবে। এটা আপনার পাচ্ছেন কি সুইচ কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন, এটাও অনেক সুন্দরভাবে কুচিটা করা আছে। এটা দেখেন
হাতাটা অনেক সুন্দর ডিজাইনের হাতা,
হাতাটা দেখাচ্ছি, দেখেন এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে, হাতা অনেক সুন্দর হবে দেখতেছেন আপনারা, হাতাটা পাচ্ছেন আপনারা। হুম ব্যাক পার্টটা দেখেন, এটা ব্যাক পার্টটা হবে, দেখেন এটা এটা অনেক সুন্দর হবে ব্যাক পার্টটা, স্টাইল থাকবে এটা দেখেন ফেন্সি স্টাইল, সামনে কিন্তু শর্ট হবে, পিছনে লং হবে কিন্তু এটা।
শর্ট পিছনে লং হবে।
এটা পরেও কিন্তু অনেক আরামদায়ক হবে। এটা প্রাইসটা হবে সাতশো পঞ্চাশ টাকা, আপনার সাতশো পঞ্চাশ টাকা দেওয়া হবে এটা।
হুম,
এটা কালার কয়টা হবে?
কালার দুইটা,
এটাও দুইটা কালার পাচ্ছেন, দেখেন নিভু ব্লু কালার আছে একটা। হুম আর সাইজ কিন্তু থাকছে তিনটা করে আপনারা।
এম এল এক্সেল,
অনেকে এম এল এক্সেল বোঝেন না তাই বলতেছি, এটা হলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। একটা
দেখেন এটা আর ডিজাইন অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। দেখেন কাপড়টা অনেক, কি কাপড় হবে এটা, নেটের উপরে হবে, দেখেন অনেক সুন্দর হবে এটা।
এটা নেট নেট
আমরা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর হবে কাজটা করা আছে নেটের। গলার ডিজাইনটা অনেক সুন্দর হবে, এই যে এই ডিজাইনটা পাবেন আপনারা গলার কাজটা দেখাচ্ছি কাপড়টা।
হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনারা দেখছেন অনেক স্টাইলিশ হবে, মাইক হাতার মতো দেওয়া হবে, অনেক সুন্দর হবে। ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু অনেক ভালো কাপড় হবে। আপনারা চাইলে এখান থেকে হোলসেল এবং খুচরা জোড়া নিতে পারতেছেন এবং অনলাইনে অর্ডার করলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে পাঠাবো আপনাদেরকে। এটা প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা আরও কালার হবে, কয়টা কালার হবে?
এটা কালার আছে, এটা কালার তিনটা,
এটা তিনটে কালার পাবেন আপনারা। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আপনারা আসবেন, হোলসেল প্রাইসটা আরো কম হবে।
একটা কালার।
যারা হোলসেল নিতে চান তাদের জন্য কিন্তু প্রাইসটা অনেক কম হবে। আরো কালো কালার আছে, সাদা কালারও আছে। যারা ডিজাইন দেখে দেখেন, এই ডিজাইন অনেক সুন্দর হবে। এটা কলার আপনাদের ব্যান্ড গলার ভিতরে হচ্ছে এবং সামনে এটা ওপেন করা যাবে ফুল দমে, বাটন সিস্টেম দেওয়া আছে দেখেন, বাটন সিস্টেমের ভিতরে হবে। এই যে দেখেন হাতাটা দেখেন, এই যে হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতাটা হবে, অনেক সুন্দর স্টাইল করা আছে হাতাটারও।
হাতার হলো
এই যে ব্যাক পার্টটা দেখেন,
হাতা দেওয়া হবে না, হাতাটা অনেক
এই যে হাতাটা অনেক সুন্দর হবে, দেখতেছেন আপনারা, হাতাটা স্টাইল করা যাবে হাতাটা, এই যে এরকম হবে। ব্যাক পার্টটা হবে এটা,
ঠিক গেল।
এটা কালার কিন্তু একটাই হবে। আর এটা প্রাইসটা কেমন থাকতেছে?
সাইজ তিনটা, এটা সাতশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই কিন্তু আপনি তিনটা করে সাইজ পাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। হুম আর আর ড্রেস দেখেছেন, এটা অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর হবে স্টাইলটা করা আছে। এটা ফ্রন্ট পার্টটা হবে, ফ্রন্ট পার্টের দেখেন এটা উপরে এটা পার্টটা হবে, দেখেন অনেক সুন্দর হবে করা আছে। এটা উপরে কাপড়টা হবে
কাপড়টা হলো আপনি চোষা
চোষা কাপড় হবে, আর ভিতরে হবে এটা কি লিলেনে পাচ্ছেন ভিতরটা, উপরে চোষা কাপড়, ভিতরে লিলেনটা পাচ্ছেন।
লিলেন
এবং হাতাটা দেখেন, এই যে হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছেন আপনারা। হুম এটা প্রাইসটা কেমন থাকতেছে?
আটশো,
এটা আটশো টাকা নিতে পারবেন আপনারা। আর কালার হবে কয়টা?
কালার একটি,
এটা একটারই কালার হবে, সাইজ কিন্তু তিনটে পাচ্ছেন আপনারা।
তিনটা।
দেখেন আরো ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখেন আপনারা, এই ডিজাইন অনেক সুন্দর পাচ্ছেন আপনারা। দেখেন এর সামনের পার্টটা হবে, সামনের পার্টটা কিন্তু অনেক স্টাইলিশ হবে, এই দেখেন এরকম থাকবে সামনের পার্টটা।
এটা হবে ব্যাক পার্টটা, দেখেন এটা ব্যাক পার্টটা হবে। আর এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন আপনারা স্টাইল দেখছেন, হাতা স্টাইল অনেক সুন্দর হবে। এই হাতা স্টাইলটা পাচ্ছেন আপনারা। এটা প্রাইসটা কেমন হবে?
সাতশো পঞ্চাশ।
এটা একদম সাতশো পঞ্চাশ টাকা নিতে পারতেছেন আপনারা। কালার হবে কয়টা?
কালার তিনটা।
তিনটা কালার পাবেন, সাইজও তিনটা পাবেন। দেখেন এই কালারগুলো আপনারা পাবেন। এটা হচ্ছে Ame Garments, দেখেন। আর এই শোরুম, দোকানের শোরুমে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনার যোগাযোগ করে নিতে পারবেন, zero one nine seven three one eight six two seven nine, এই নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এবং এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে আপনার একানব্বই বিরানব্বই, ফাইভ ফ্লোরে হবে এটা। এটা Eastern Mollika shopping complex.